সালামু আলাইকুম। আজকে আমি আছি বাগিচাহাট সংলগ্ন খান জামে মসজিদে, যেখানে রয়েছে মুঘল সাম্রাজ্যের নান্দনিক নিদর্শনসমূহ এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র পায়ের ছাপ মোবারক। তাই আজকে আমরা ঘুরে দেখব চন্দনাইশ উপজেলার এই ঐতিহ্যবাহী মসজিদটি। মসজিদের সাথে সংযুক্ত উত্তর পাশের একটি কক্ষের মধ্যে সংরক্ষিত আছে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র পায়ের ছাপ মোবারক। ইতিহাস থেকে জানা যায়, আনুমানিক পাঁচ শত বছর পূর্বে বিশিষ্ট ইসলাম প্রচারক ও সুফি সাধক হযরত শেরে জামান খান রহমতুল্লাহ আলাইহি পবিত্র মক্কা শরীফ থেকে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পায়ের ছাপ মোবারক এবং হাত মোবারকের ছাপ সম্বলিত পাথর সংগ্রহ করে নিয়ে আসে এবং এই মসজিদের ভেতর স্থাপন করেন, যা আজও ইতিহাসের স্মারক হিসেবে সেখানে সংরক্ষিত আছে। আবার যখন মসজিদের দক্ষিণ দিকে যাই তখন আমরা দেখতে পারি চারপাশের সীমানা দিয়ে ঘেরা একই ডিজাইনের এবং একই স্থাপত্য শৈলীতে বাঁধানো দুইটি সারিতে দেখতে পাবেন মোট বাইশটি কবর। প্রতিদিন অসংখ্য আশিকে রসুল এই কদম মুবারক শরীফে জিয়ারত বা দর্শনের জন্য আগমন করে। চাইলে আপনারাও দেখে আসতে পারেন ইতিহাস ঐতিহ্যের স্মারক চন্দনাইশের এই মসজিদটি।